কোন দল মত বুঝি না, কে আওয়ামী লীগ করেছে, কে যুবলীগ করেছে, কে ছাত্রলীগ করেছে বুঝি না। এই ঘাটাইলের কোন ব্যক্তির বাড়িতে, কোন ব্যক্তির প্রতিষ্ঠানে, কোন সরকারি প্রতিষ্ঠানে একটি হামলার ঘটনাও ঘটতে পারবে না। এই ঘাটালের সকলে আমরা নাগরিক। এই ঘাটালের মানুষের নিরাপত্তার দায়িত্ব আমাদের। এই পুলিশ ভাইরা রাষ্ট্রের নিরাপত্তার জন্য রয়েছে। যারা অন্যায় করেছে, যারা গুলি করেছে, তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে বিচার হবে। কিন্তু কোন ব্যক্তি পুলিশ থানায়, কোন পুলিশের উপরে, কোন সরকারি কর্মকর্তার উপরে হাত দেওয়ার দুঃসাহস করবেন না। আমি আমার দলের পক্ষ থেকে স্পষ্ট বলে দিতে চাই, কোন সংখ্যালঘু সম্প্রদায়ের আমার ভাই বোনেরা এই দেশের নাগরিক, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এই দেশের নাগরিক, আপনারা তাদেরকে নিরাপত্তা দিবেন এই বিএনপির লোকজন। কেউ যদি কোন চাঁদাবাজিতে জড়িত হন, কারো বাড়িতে আক্রমণ করেন, আমি বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতা হিসেবে বলতে চাই, তিনি এই দল কিন্তু করতে পারবেন না। এই নির্দেশ আমার নয়, এই নির্দেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। কথা মনে থাকবে? দুই হাত তুলে শপথ করে বলুন, মনে থাকবে ইনশাআল্লাহ।
করবো না, করবার আলে ছাড়বো না।
আমাদের সামনে অনেক সময় রয়েছে, সেই সময়ে।